আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার কলার মোচার নতুন recipe. কলার মোচা দিয়ে অনেক রকমেরই recipe তৈরি করা যায়। সব recipe র চাইতে সেরা স্বাদের সেরা recipe আমি খুব সহজভাবে রান্না করে দেখাবো। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমে আমি এখানে একটি কলার মোচা নিয়েছি। দেখুন, এটাকে আমরা কলার মোচা বলি। এক এক জায়গায় এটাকে কলার থোর বা কলার ফুল বলে চিনে থাকে। এখন এটাকে আমি বেছে নিব। দেখুন, এভাবে খোসা ছাড়িয়ে আমি কলার ভিতরের যে ফুলগুলো আছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি। আজ আমি কলার মোচা পরিষ্কার করার খুব সহজ একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এভাবে আমি সবগুলো কলার ফুল তুলে নিলাম। এবার আমি একটি ছুরির সাহায্যে এই ফুলগুলোকে বেছে নেব। দেখুন, ফুলের মাথার সাইডে এভাবে চাপ দিয়ে ধরে আলতো হাতে টান দিলেই কি সুন্দরভাবে বেরিয়ে আসলো লম্বা লম্বা এই স্টেকগুলা। দেখুন, এভাবেই গুছি গুছি করে আমি কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এভাবে আপনারা কলার মোচা পরিষ্কার করতে পারেন। দেখুন, আরেকটা দেখাচ্ছি। এক হাত দিয়ে ছুরিটা চেপে ধরছি, আরেক হাত দিয়ে কলার ফুলগুলোকে পিছনে টানছি। দেখুন, খুব সহজে এভাবেই কলার মোচাগুলো আমি পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নেব। একটা একটা করে বাছতে গেলে কিন্তু অনেক সময় লাগতো। দেখুন, আমি ছোট ছোট করে কলার ফুলগুলোকে কেটে নিলাম, পানিতে দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে এবার উঠিয়ে নিলাম। দেখুন, এবার কলার ফুল যেন কিছুতেই কালো না হয়ে যায় তার জন্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পানি। লবণ আর পানি দিয়ে এবার এগুলাকে সিদ্ধ বসিয়ে দিব। আমি খুব বেশি সিদ্ধ করব না। দেখুন, চুলায় বসিয়ে দিলাম, 2 মিনিট হয়েছে। এরকম বলক চলে আসলেই এবার আমি এই ফুলগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। কষ কিন্তু পুরোপুরি পানিতে থেকে যাবে। দেখুন কতটা সাদা হয়েছে। এবার নিয়ে নিচ্ছি মুসুরির ডাল। মুসুরির ডালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে পাতিলে নিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিব পানি। খুব বেশি পানি দিব না। এবার চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। পানি অল্প পরিমাণেরই দিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আমি খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি। দেখুন, এভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ। এবার দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরাগুলো দিয়ে এরকম একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কলার মোচাগুলোকে। আমি এখানে কলার মোচাগুলোকে খুব বেশি সিদ্ধ করিনি, অল্প একটু তাপ দিয়ে শুধু কষ ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি ডাল। ডালগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, ডালে কিন্তু বেশি পানি ছিল না। এবার নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। দেখুন, আমি অনবরত এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এবার আমার রান্নাটা প্রায় শেষ। দেখেই বুঝতে পারছেন কতটা শুকনো হয়েছে। চুলা থেকে এবার নামিয়ে নিলাম, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার কলার মোচার নতুন রেসিপি। এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।